আর কত পুরাতন স্টাইলে WhatsApp এ মেসেজ করবেন? এবার দেখেন এমন 5টি ট্রিক্স যা আপনার WhatsApp এ লেখার ধরন একেবারে পাল্টে দিবে। নাম্বার 1, আপনি যদি টেক্সটের আগে এরকম একটি চিহ্ন ব্যবহার করেন তাহলে আপনার টেক্সটটি চলে যাবে একটি ব্লগ স্টাইলে। তাছাড়া আপনি টেক্সটের মধ্যে যে কোনো লেখাকে হাইলাইট করার জন্য এই ট্রিকটি ব্যবহার করতে পারেন। নাম্বার 2, যদি আপনি টেক্সটের আগে গ্রেটার দেন দিয়ে যদি স্পেস দেন তাহলে আপনার টেক্সটটি চলে যাবে একটি কোড আকারে। নাম্বার 3, WhatsApp এ যে কোনো টেক্সট করার সময় যদি আপনি বোল্ড আকারে সেন্ড করতে চান তাহলে টেক্সটের আগে এবং পরে আপনাকে স্টার চিহ্ন দিয়ে সেন্ড করতে হবে, তাহলে পুরো টেক্সটটি চলে যাবে একটি বোল্ড আকারে। নাম্বার 4, যদি আপনি টেক্সটের আগে মাইনাস চিহ্ন দিয়ে যদি স্পেস দেন তাহলে কিন্তু দেখতে পারবেন টেক্সটের আগে একটি বুলেট চিহ্ন চলে আসবে এবং সেটি কিন্তু আপনি টেক্সটের সাথে কিন্তু সেন্ড করতে পারবেন। নাম্বার 5, যদি আপনি টেক্সটের আগে এবং পরে এরকম একটি চিহ্ন ব্যবহার করেন তাহলে আপনার টেক্সটটি চলে যাবে ইটালিক ফন্ট আকারে। WhatsApp এর এই 5টি ট্রিক্স আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।